আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে কাঁঠালের দুই দুইটি রেসিপি বানিয়ে দেখাবো, আর আর তার সাথে থাকছে কাঁঠালের গুণাগুণ সম্পর্কে কিছু কথা। কাঁঠালে রয়েছে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, এই তিনটি প্রধান খাদ্য উপাদানের পাশাপাশি রয়েছে ভিটামিন এ, বি, সি এবং ক্যালসিয়াম, আরও কিছু পটাশিয়াম। কাঁঠালের কোয়া থেকে বিচিগুলো ছাড়িয়ে নিলাম। তারপরে আমি এটাকে পানি ছাড়াই ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। এখন একটি পাত্রে আমি কাঁঠালগুলোকে ঢেলে নিচ্ছি এবং এখানে আমি চেলে নেব। কাঁঠালের যে আঁশ, এটা আপনারা চাইলেও খেতে পারেন, আর যদি ইচ্ছা করেন যে আমি একটা সফট গ্রেভি চাই, তাহলে আপনি এটাকে চেলে নিতে পারেন। আমি আজকে বানাবো কাঁঠালের বড়া এবং কাঁঠালের ভাপা পিঠা। কাঁঠালে প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে। ফ্যাট আমাদের শরীরকে উজ্জ্বল রাখে এবং সতেজ রাখে। আমি এটাকে চেলে নিচ্ছি। আসলে আঁশটা না ফেলে দিলেও হয়। চেলে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিব। তার সাথে আমি দুই কাপ চিনি মিশিয়ে নেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি মিশিয়ে নেবেন। তারপরে এটাকে আমি জাল করে নেব। দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনির পানি গলে আসা পর্যন্ত আমি এটাকে জাল করে নিচ্ছি। জাল করার কারণে আমার এটার কালার চেঞ্জ হয়ে গেল। সুন্দর একটি কালার ছিল, সেটা আর থাকলো না। এখন আমি পিঠা বানানোর জন্য এখানে আলো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আলো চালের গুঁড়ার শুকিয়ে রাখা ছিল, শুকনো গুঁড়া নিয়েছি। আমি এখানে দুই কাপ গুঁড়া দিব চালের। তারপরে একটু একটু করে কাঁঠালের যে গ্রেভি, এটা মেশাবো আর নাড়তে থাকবো। গ্রেভিটাতে এতটুকু গরম থাকতে হবে যেন আপনি হাত দিতে পারছেন কি পারছেন না, এমন গরম অবস্থাতে আপনাকে পিঠাটি মানে ডোটা তৈরি করতে হবে। মিশিয়ে নিলাম হাফ কাপ ময়দা বা আটা, আপনারা যে যেটা পাবেন মিশিয়ে নিতে পারেন। হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। একটু একটু করে গ্রেভি দিব আর ব্যাটারটা তৈরি করে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর আমি এই যে ভাপা পিঠা তৈরি করব, ভাপা পিঠার জন্য এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি, মানে যতটুকু আমার কাঁঠালের গ্রেভি ছিল। আর স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। এখানেও এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমার এক কাপের মতো আটা লেগেছে। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার বা বেকিং সোডা যেইটাই দিবেন সেইটাতেই হবে। এখন দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল আর ভ্যানিলা এসেন্স। এখন আমি বড়া ভেজে নিচ্ছি। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন এবং কার্বোহাইড্রেট। প্রোটিন শরীর গঠনে সাহায্য করে আর কার্বোহাইড্রেট শরীরকে এনার্জি দেয়। এখন আমি একটা একটা করে বড়া ভেজে নিচ্ছি। আর কাঁঠালে ফ্যাটের পরিমাণ এতই কম যে এটা শরীরে কখনোই চর্বি হিসেবে জমা থাকে না। অবশেষে আমার পিঠা রেডি হয়ে গেছে। আপনারাও আপনাদের ঘরে ট্রাই করবেন, খেয়ে রান্না করে খেয়ে জানাবেন কমেন্ট বক্সে কেমন লেগেছে আপনাদের। এখন আমি যে কাঁঠালের ভাপা বানাবো এটার জন্য আমি এই বাটিগুলোতে সুন্দর করে তেল লাগিয়ে নিয়েছি। এটা আমি রাইস কুকারের সাথে পেয়েছিলাম। এখন এটাকে আমি ভাপা বানানোর কাজে সাহায্য করব। এটা আপনারা এমন একটা পাত্রে মানে সেট করবেন যেন এটা সমানভাবে থাকে। এখন দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিব। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমি ভাপায় নিচ্ছি। অনেকটাই ফুলে উঠেছে, সুন্দর দেখাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। রেডি হয়ে গেছে আমার পিঠা। আপনারা আপনাদের ঘরে ট্রাই করে দেখতে পারেন কেমন হয়েছে। আর আমি ভাপা পিঠাটি বানিয়েছি, দেখেন এটাও খেতে খুবই অসাধারণ, আপনারা ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলটি দয়া করে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।